আওয়ামী লীগের নাম শুনলে আওয়ামী লীগের নেতাকর্মীদের মানুষ মন থেকে ঘৃণা করে, তাদেরকে প্রত্যাখ্যান করে, তাদের প্রতি মানুষের বিন্দু মাত্র জনসমর্থন নাই। কিন্তু একই সাথে জনগণ যদি ঐক্যবদ্ধ হয়, ঐক্যবদ্ধ হয়ে এই জুলুমকে, জালিমকে, এই ফ্যাসিবাদকে দাওয়া দিতে হবে। বাংলাদেশের মাটিতে আমরা যেদিন আওয়ামী লীগকে, ফ্যাসিবাদকে, বর্তমান যারা লুটপাট করছেন তাদেরকে দাওয়া দিতে পারবো, সেদিন আমরা আশা করি আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার সম্ভব মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারবো। আমরা আপনাদেরকে আহ্বান করে বাইরে সময় অনেকদিন গেছে, এইবার রাজনৈতিক হন, কিন্তু চোরে না শুনে ধর্মের কাহিনী, এই সরকার ধর্মের কাহিনী শুনবেন না। সুতরাং এইটার বিরুদ্ধে দরকার হচ্ছে মজলুমের ঐক্য। মজলুমটা কে? মজলুম হচ্ছেন এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কথা শুনছেন, আমরা সকলেই মজলুম। আওয়ামী লীগের শাসন, দুঃশাসন, পুলিশের বাড়ি, তাদের জালিম জুলুম, কারো গায়ে আঁচ লাগে নাই এমন মানুষ নাই। সুতরাং এই মানুষের যদি ঐক্য হয়, এ মানুষ যদি সংহতি করে, এই মানুষ যদি কাঁধে কাঁধ মেলায়, এই মানুষকে নিয়ে আমরা গণসংহতি আন্দোলন যদি লড়াই চালিয়ে যাই, তাহলে হলফ করে বলতে পারি, নারায়ণগঞ্জে যে ব্যবস্থা আছে এই ব্যবস্থা টিকবে না, এই ব্যবস্থা টিকবে না। টিকবে কি টিকবে না সেইটা নির্ভর করে আমাদের উপরে, আপনাদের উপরে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছেন। আমরা মানুষের ভোটাধিকারের পক্ষে লড়ব, জান বাজি রাখার লড়াই চালিয়ে যাব। এই লড়াই থেকে আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আমরা মনে করি সত্যিকার অর্থে যদি আজকে বাংলাদেশের লাখো লাখো মানুষ জুলুমের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে নেমে আসে, এই ব্যবস্থা টিকবে না। পরিষ্কারভাবে আমরা বলে, সরকার যদি মনে করেন বিরোধী দলীয় নেতাদেরকে গ্রেপ্তার করে মামলা দিয়ে বিএনপির জেলার সভাপতি গিয়াসউদ্দিনকে দুই হাজার একুশ সালে দুদকের যে মামলা, সেই মামলা নিয়েও কথা আছে, সেই মামলাতে তিনি জামিনে ছিলেন। তিনি যখন আবার জামিন চাইতে যান, তখন তার জামিন বাতিল করে তাকে গ্রেপ্তার করে। আমরা পরিষ্কারভাবে আমাদের দল থেকে বলেছে, এই সরকার গায়ে পড়া কিংবা মিথ্যে মামলা, বানোয়াট মামলা দিয়ে জনগণের গণতন্ত্রকে, ভোটাধিকারকে ঠেকিয়ে দিতে পারবে না। একই সাথে আমরা বলে, বিএনপির যুবদলের আরেক নেতা মহানগরের সেক্রেটারি শাহেদ আহমেদ, তাকেও সরকার একইভাবে তার জামিন বাতিল করে তাকে গ্রেপ্তার করে এখন কারাগার আছে।
আমরা বলেন, আমরা আমাদের দল থেকে এই সমস্ত গ্রেপ্তার, হামলা, মামলার তীব্র নিন্দা জানাই। এবং আমরা দেখেছি সেই সময় পুরো বিএনপি সহ আমাদের গণতন্ত্র মঞ্চের জেএসডির নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মোতালেব মাস্টারকেও এই শহীদ মিনার প্রাঙ্গণ থেকে গ্রেপ্তার করে নেয়। আমরা মিছিল করেছিলাম, আমরা জুলুমের বিরুদ্ধে, আমরা অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, বাংলাদেশের মানুষের ভোটাধিকারের পক্ষে আমরা মিছিল করেছিলাম। সেই মিছিলকে সরকার অপরাধ মনে করে, সেই মিছিলকে সরকার ভয় পায়, আমাদের নেতাকে, জেএসডির নেতাকে এখান থেকে গ্রেপ্তার করে। দুই আড়াই মাস তিনি জেলখানে ছিলেন, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করেননি। আমাদের শ্রমিক নেতা বাবুল হোসেন, শ্রমিকরা যখন ন্যায্যতম মজুরি পঁচিশ হাজার টাকা দাবি করলো, তখন আমাদের শ্রমিক সংগঠনের নেতা বাবুল হোসেনকে গ্রেপ্তার করা হলো। বাবুল হোসেন আপোষ করেন, আপোষ করেননি, তিনি জেল জুলুম খেটেছেন, কিন্তু সরকারের সাথে কানাকড়ি আপোষের আমরা নাই। নারায়ণগঞ্জের যে জনগণ, আপনারা জানেন, গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জে দল হিসেবে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না গণসংহতি আন্দোলন আপোষকামী দল। গণসংহতি আন্দোলন প্রতি নেতা কর্মীরা জান বাজি রেখে লড়াই চালিয়ে গিয়েছে, লড়াই চালিয়ে গিয়েছি পরিবহন ব্যবসায়ীদের বিরুদ্ধে। যখন নারায়ণগঞ্জে বাস ভাড়া তারা লুটপাট করছে, জনগণের পকেট কেটে জনগণকে জিম্মি করে অতিরিক্ত ভাড়া আদায় করছে, সেইটার জন্য আমরা।